আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাচ্ছি যে আমি কি রান্না করতেছি। এই রান্নাটা খুবই আমার জন্য স্পেশাল, কারণ আমি যখন বোর্ডিংয়ে থাকতাম তখন আমি শর্টকাটে এই রান্নাটা করে ফেলতাম। অবশ্যই এই ভিডিওটা যারা দেখছো, যারা কলেজে থাকো বা বোর্ডিংয়ে থাকো বা বাহিরে থেকে খাওয়া দাওয়া করো, তাদের জন্য একটা শর্টকাট রেসিপিটা হতে পারে। টমেটো দিয়ে আর সামান্য কয়েকটা পাতাকপি, পাতাকপি না, আসলে এটাকে কি বলে এটা আপনারা বলে দিবেন। ডিম দিয়ে আমি ভালো করে এটাকে ঝরঝরা একদম মাখা মাখা করে ভেজে ভেজে নিতাম, পরে ভাত দিয়ে খেতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। আজকে সারাদিন আমি ভিডিও আপলোড করতে পারি নাই। দেখো একটু ছাদে গেলাম, একটু ঘুরলাম ফিরলাম, একটু ভিডিও করে নিলাম। আসলে সারাদিন এত পরিমাণ ব্যস্ত থাকি, আমার ভিডিওর প্রতি কয়েকদিন যাবত এত মন মানসিকতা উঠে গেছে, কি বলবো আর। সন্ধ্যাটা আজকে খুবই ভালো ছিল। তারপর আমি নিচে নেমে আসলাম। আজকে আমি সন্ধ্যার জন্য একটু বড়া বানাবো। আসলে আমাদের বাসায় সবাই একটু বলতেছিল যে তুমি একটু বড়া বানাও, ভাত দিয়ে আমরা খাবো, খুব ভালো লাগবে। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, ডালের বড়া বানায় ফেলাই। অ্যাঙ্কার ডালকে ভালো করে বেটে নিলাম, সাথে কয়েকটা ময় মশলা দিয়ে দিলাম, তারপর তেলে ভালো করে আচ্ছা করে ভেজে নিলাম। ভাজার পরে তো এই বড়াগুলোর টেস্ট খুবই ভালো হয়েছে। কারা আমার মতো বড়া লাভার একটু বলবেন। আর এই বড়াগুলো ভাজতে আমার কিন্তু খুবই কষ্ট হয়েছিল, কারণ এগুলোর তেলের ছিটাগুলো আমার হাতে এসে আমার হাত কিন্তু পুড়ে গিয়েছিল। যাই হোক, ভিডিওটা খুবই কিন্তু সুন্দর ছিল, ইন্টারেস্টিং পার্ট আপনারা কেউই ছাড়বেন না। আসলে লং ভিডিও দেখলে যারা ডরান তাদের জন্যই এখন ফেসবুক কড়াকড়ি করে লং ভিডিও করা করে দিয়েছে। তা আপনারা কেউ লং ভিডিও স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। আর এটার মাধ্যমে কিন্তু আপনাদের রিচ এঙ্গেজ বা আপনি কতক্ষণ কার ভিডিওতে কতটুকু সময় দিচ্ছেন এটা অবশ্যই ফেসবুকের আন্ডারে চলে যায়, এখান থেকে কোনো ছাড়াছাড়ি নেই। তো এগুলো ভালো করে আমি মুচমুচে করে ভেজে নিব। তার সাথে আমি একটু ডিমও বয়েল করে রেখেছিলাম, সেটারও ছিলকা আমি পাশে থেকে উঠিয়ে নিব একটু ভিডিও করার সাথে সাথে। তো যাই হোক, আজকের এই বড়াগুলো খুবই মজা হয়েছিল। আর যারা এখন পর্যন্ত আমার পেজটাকে সব ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দিবে। দেখেছো কত লাল লাল এবং মুচমুচে হয়েছে। আমি তো এক কামড় খেয়ে বুঝতে পেরেছিলাম যে আমি কত মজাদার একটা খাবার বানায় ফেলছি। ভাই তোমরা তো খাওয়ার দরকার, এটা কখনোই তোমরা মিস করবে না। তো আজকে আমি ডিম যেটা পাশে রাখা ছিলা ছিল সেটাকে আমি ভালো করে অফ ক্যামেরাতে, কী কারণে ডিম ভাজতে আমার খুবই ভয় লাগে, এটা তেলের ছিটাটা আমার শরীরে আসে। তো বড়াগুলো আমি ভালো করে বেজে নিয়েছিলাম, একে একে সরালাম। একটু ছাদের ভিউটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে ছাদে আমি কি কি করছিলাম। ভাই আসলে আমার কোনো টাইম টেবিল নেই, এখন ছাদের ভিতরে একটু বাতাস ছাড়ছিল, ছাদে গিয়েছি, একটু বাতাস বাতাস খেয়ে নিলাম। আমাদের এখানে কারেন্টের যে অবস্থা কি বলবো, আর তার উপরে গরমের ভিতরে কারো কাঁঠাল খেতে মনে চায় না। আর আমার সামনে সবসময় এই কাঁঠাল এটা ঝুলেই থাকে, আর আমি সবসময় নজর লাগে যে এটা কোন দিন পাকবে আর কোন দিন এটা নষ্ট হয়ে যাবে। ভাই কিছু মনে করবেন না, প্রত্যেকবার এই গাছের একটা না একটা জিনিস নষ্ট হয়ে যায়। দেখেন কি সুন্দর বাতাস ছাড়ছে।
সারাদিন এভাবে পার করার পরে রাত্রে বাহিরের থেকে খাওয়া দাওয়া করার পরে এখানে আমার ব্লগটি শেষ হয়।